শান্তির বাজার থানার নাকেরডগা থেকে চুরি সংঘটিত করল নিশি কুটুম্বের দল। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে শান্তির বাজারের প্রদীপ দাস স্মৃতি মার্কেটে দুইটি দোকানে চুরি সংঘটিত করে নিশি কুটুম্বের দল। যে দোকানে চুরি সংঘটিত হয়, সেই দোকানগুলি থানা থেকে ঢিল ছোড়ার দূরত্বে অবস্থিত। এই চুরিকাণ্ডে দোকান থেকে সিগারেট, ঠান্ডা সামগ্রী ও দোকানের কেশে থাকা নগদ অর্থ নিয়ে পালিয়ে যায় নিশি কুটুম্বের দল। শুক্রবার সকালবেলা দোকান খুলতে এসে চুরির বিষয়টি দোকানের মালিকের নজরে আসে। থানা সংলগ্ন এলাকায় চুরিকাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে সকলে। Bureau report, FM24।
Tin কাটছে, টিন কাটতে সেটা ঢুকছে, ঢুকতে সেটা জিনিসপত্র নিছে।
কবে?
কালকে।
তো আপনারা কটার সময় দোকান বন্ধ করে দেন?
আমি তো দোকান বন্ধ করে গেছি 10টার পরে।
10টার পরে।
কি কি নিছে আপনার দোকান থেকে?
এখান থেকে ফ্লেক্স নিছে, বিড়ি সিগারেট নিছে, খনি নিছে, 32-এর প্যাকেট নিছে। এরপরে চোরেরা আইয়া সেরে আবার ঠান্ডা ঠান্ডাও খাইছে।
টাকা পয়সা?
টাকা পয়সা আসলো 400-500 মতো।
জায়গাটা কোনখানে? এই দোকানটা কোনখানে?
এটা হইতাছে মানে প্রদীপ দাস স্মৃতি মার্কেট কয় আর কি, ইকো পার্কের অপোজিট সাইড।